তৃণমূল কংগ্রেস কার্যালয়ে তালা মারলেন এক তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের মঙ্গলকোটের ক্ষীরগ্রাম অঞ্চলে। আকস্মিক এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। এদিন দলীয় কার্যালয়ে তালা মারার পাশাপাশি দলীয় সিম্বল এবং তৃণমূল কংগ্রেসের নামাঙ্কিত দেওয়াল সাদা চুন দিয়ে মুছে দেওয়া হয় বলেও খবর। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই ঘটনা ঘটেছে। যদিও স্থানীয় তৃণমূল নেতৃত্বের তরফে গোষ্ঠীদ্বন্দ্বের এই অভিযোগকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে অস্বীকার করা হয়েছে। পাশাপাশি শনিবার বিকেল গড়াতেই তৃণমূলের অঞ্চল সভাপতির উপস্থিতিতে সেই তালা খোলা হয় বলেও জানা গিয়েছে।
এবং এই যে পার্টি অফিসটার কথা বলছেন, যে ধারসোনা তৃণমূল কংগ্রেস কার্যালয়, এখানে হ্যাঁ যে জমির মালিক ছিল তার সঙ্গে আমাদের দলের একটা কথা হয়েছিল। সুতরাং সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আজকে ওর অভিমান বা রাগ হয়েছে যে শাটারে তালা মারেনি, শাটারটা ও দেখছিল খোলা যায় না, চাবি তোর কাছে থাকে না, সুতরাং সেখানে শাটারটা নামানো ছিল, সেটাও চেক করছিল শাটারটা আছে কি, ব্যাস এটুকু।
দাদা, আমি দেখছি যে পার্টি অফিস যে দলীয় কার্যালয় সেটা মুছেও ফেলা হয়েছে।
তারপরে না, এটা অ্যাকচুয়ালি বলি, এটা ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয় শাখা বলেছিল, এটা লেখাটা পরিবর্তন করা ছিল, অন্য কিছু, এটা লেখাটা পরিবর্তন।
সেটা সেটা কি আপনারা?
আমি সকালে আমাদের এক কর্মী খবর দিল যে এরকম একজন তালা মারছে। পরে আমি ভিডিওতে দেখলাম যে ওইটা আমাদের গ্রামের এক তৃণমূল কংগ্রেসের কর্মী মেহবুব এলাহি। তো তারপরে দেখলাম ভিডিওতে সে নাকি তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ, তৃণমূল কংগ্রেসের বেদি ভেঙে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ খুলে ফেলে দিচ্ছে, তৃণমূল কংগ্রেসের প্রতীক মমতা ব্যানার্জির ছবি সেগুলো মুছে দিচ্ছে। তো আমার ভাবতে অবাক লাগলো যে তৃণমূল কংগ্রেসের প্রতীক যারা মুছে দেয়, তৃণমূল কংগ্রেসের ফ্ল্যাগ যে খুলে দেয়, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ছবি যে মুছে দেয়, সে তৃণমূল কংগ্রেস হতে পারে, এটা আমার ভাবতে অবাক লাগছে। ফ্ল্যাগ খুলে দেয় তারা তৃণমূল কংগ্রেসের কেউ হতে পারে না, তারা দুষ্কৃতী।